सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है। रब नहीं है, डर नहीं है, जब खुदा रहमान है। اللهم صل وسلم وبارك عليه।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে কি আমল করেছে, আমরা কি আমল করব? সহিহ মুসলিম 2636 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তিনটি রোজা রাখতো। সুবহানাল্লাহ। প্রতি মাসে আমরা রোজা রাখি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে রোজা রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরকম ভাবে নফল রোজাগুলা রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সপ্তাহের মধ্যে একটা দিন আছে, যেই দিনে জন্মগ্রহণ হয়েছে, সেই দিনটা হলো সোমবার। সেই সোমবারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বার্ষিকভাবে দিন আমল করব নাকি সাপ্তাহিকভাবে আমল করব? সাপ্তাহিক না বাৎসরিকভাবে? আর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ্তাহিক আমল করতেন। তাহলে আমরা জানলাম, যদি কেউ জিজ্ঞাসা করে যে আমরা বাৎসরিক আমল করি, তোমরা বাৎসরিক আমল করোনি, তাহলে আমরা উত্তর দেব কি? আমরা বাৎসরিক আমল করি না, আমরা কি সাপ্তাহিক আমল করি। তাহলে বাৎসরিক আমল থেকে সাপ্তাহিক আমল দাম আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে ছোট বা বড় কোনো ধরনের বেদাত করা যাবে না। যারা কোরআন এবং সুন্নাহকে ভালো করে ধারণ করবে, যে মুমিন মুসলমান, সে হলো সফল। সুবহানাল্লাহ। সে হলো কি? সফল। বুখারী শরীফের হাদিস নাম্বার 2780। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال كل أمتي يدخل الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইল্লা মান নাবি কিলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই উম্মত, ওই উম্মত তারা জান্নাতে প্রবেশ করবে না, অস্বীকার করবে, আমরা জান্নাতে প্রবেশ করব না। নাউজুবিল্লাহ। ক্বালা মান আবি ইয়া রাসূলুল্লাহ, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কোন জাতি যারা জান্নাতে যাওয়ার জন্য তারা অস্বীকার করবে, আমরা জান্নাতে যাব না? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই উম্মত আমার জান্নাতে প্রবেশ করবে যারা আমার কাউলান ফি'লান, কাউলান কথা যেটা বলছি সেটার উপর আমল করেছে আমার উম্মতেরা, ফি'লান কাজের দিক দিয়া, যে কাজ করলে দুনিয়ার মধ্যে ইসলাম বুলন্দ হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, যে কাজ করলে কাউলান কথার দিক দিয়ে আমল করেছে, ফি'লান অর্থাৎ কি কাজের দিক দিয়া যে কাজ করলে ইসলাম প্রতিষ্ঠিত হবে করেছে, তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওয়া আসানি ফাকাদ আবি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা জান্নাতে যাওয়ার জন্য অস্বীকার করবে যারা আমার দ্বীনকে কাউলান ফেলান ভাবে আমল করে নাই, তারা যাবে জাহান্নামে।
এই হাত দিয়েছে কে? জোরে বলেন, হাত দিয়েছে কে?
প্রত্যেক সপ্তাহে যদি বলি হাত দিয়েছে কে, বিরক্ত হয়ে যায় নাকি? মুখ দিয়েছে কে, বিরক্ত হয়ে যায়। কিন্তু মিথ্যা কথা যখন বলি, চুরি যখন করি, মানুষকে যখন ঠগাই, এই হাত দিয়ে জানি না যে এই হাত দিয়ে যে ঠগাইতেছি, এই হাতটা কোথায় নিবে?
জাহান্নামে নিবে। ডান হাতে যে ঠগায় তাকে ডান হাতের মধ্যে বদ আমল দিবে। আল্লাহ বলবে যে দেখ, তোর বদ আমল ডান হাতে, ডান হাতের মধ্যে নেক আমল থাকার দরকার ছিল, আজকে তোমার কিয়ামতের ময়দানে বদ আমল, এই বদ আমল নিয়ে তুমি জাহান্নামে।
এজন্য হাতের হিসাব নিবে, পায়ের হিসাব নিবে, চক্ষুর হিসাব নিবে, জবানের হিসাব নিবে। এজন্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে আমরা খাটাইলে, যেভাবে আমল করলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জান্নাতি হয়ে যাবে, সেইভাবে আমল করবো তো ইনশাআল্লাহ।